ভালোবাসার পরিণয় গল্পের শেষ অংশ। সবেই বিকালের বিবর্ণ রং আকাশ ছুঁয়েছে। পাখিদের ব্যস্ত ডানা ঝাপটানো দেখে যাচ্ছে পুরো আসমান জুড়ে। তাদের কিচিরমিচির শব্দে বিকালের নৈকট্যতা খুব সহজেই ধারণা করা যাচ্ছে। সওদাগর বাড়ির দুটো গাড়ি এসে থেমেছে বিমানবন্দরে। চুপসে আসা মনের যাতনায় তারা নীরবতার মাঝে মিশিয়ে দিয়ে নাটকীয় ভালো থাকার চেষ্টা করছে কেবল। তবে চাঁদনি কান্নাকাটি করেনি, বরং বাড়ির বড় মেয়ের মতন খুশি থাকার দায়িত্ব পালন করেছে অবিরত। সকলের থমথমে মুখ যেন চাঁদনি চলে যাওয়ার ক্ষত আরেকটু গাঢ় করেছে। তবে সেও সামলে নিল নিজেকে। এতটা দূরে সে যেতে চায়নি, যতটা দূরে গেলে পিছু ফিরে আর নিজের মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে না। তবুও ভাগ্য বুঝি চেয়েছে অন্য কিছু। আমরা যা চাই সচরাচর দেখা যায় ভাগ্য তার বিপরীতেই চায়। হয়তো সেজন্যই পৃথিবীতে এত মন খারাপের গল্পরা বেনামি ঠিকানায় দুঃখ উড়ায়। যাওয়ার ঘণ্টা বেজে উঠল গোপনে। অ্যানাউন্সমেন্টে সুরেলা একটি কণ্ঠ দিক নির্দেশনা দিতে আরম্ভ করল, যে কণ্ঠ দিক নির্দেশনার আড়ালে হয়তো বোঝায় আর দাঁড়িয়ে থাকার সময় নেই পথিক, সকল পিছুটান ফেলে সামনে চলো, কেউ তোমার জন্য থেমে থাকবে না, তুমি সময়ের সাথে তাল মিলিয়ে হাঁটো, তোমার জন্য পিছুটান বাধা নয়। চাঁদনি বিশাল বড় এক শ্বাস ফেলল গোপনে। বুকের ভেতর এক দম বন্ধকারী ভারী পাথরটা নামাতে চাইল, অথচ পারল না। এই শেষ মুহূর্তে এসে তার কেবলই মনে হচ্ছে থেকে যেতে। মনের এই আহ্লাদি আবদার অবশ্য মস্তিষ্কের কাছে নিছক ঠাট্টায় উড়ে গেল। জেদ চাওয়ার এই নিয়ম ভাঙা মেনে নিল না মস্তিষ্ক। তার কেবল দূরে যাওয়ার পায়তারা কিনা, কারণ সে তো জানে বরাবরই মনের সিদ্ধান্ত জীবনের তুমুল ব্যথা হয়ে থেকে যায়। মন যে কেবল শীতল, সে কঠিন সিদ্ধান্ত নিতে জানে না, তাই মস্তিষ্কেই সেই দায়িত্ব নিতে হয়। জীবনের সবচেয়ে ভালোর জন্য কখনো কখনো অনুভূতি বিসর্জন দিয়ে কঠিন হতেই হয়। চাঁদনি তার বাবার হাত থেকে ট্রলিটা নিতে চাইলে আফজাল সওদাগর বললেন, তুমি নিতে পারবে না, অনেক ভারী। জীবনের চেয়ে তো কম, তাই না আব্বু? এই ভার নিতে না পারলে তো নিতে হয় যে আব্বু, আর কত কালই বা আমার ভার বইবে তোমরা বলো? আটাশটা বছর এই বোঝা আমি হালকা করে দিয়ে যাচ্ছি আব্বু। কয়েকটা দিন তোমরা না হয় শান্তিতে বাঁচলে। কথাটা চাঁদনি মায়ের দিকে তাকিয়েই বলল। কথা শেষ করে কেমন হাসল। এই হাসিটা মৃত, ভাষাহারা। রোজা সওদাগর মেয়ের এই ফ্যাকাশে মুখের দিকে চাইলেন করুণ চোখে। অনেকদিন পর বোধহয় সে এমন বুক ভরা স্নেহ দেখালেন মেয়েকে।
ছি আম্মু, তুমি কখনোই আমার বোঝা ছিলে না। কন্যা সন্তান আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আমার পরম সৌভাগ্য ছিল মা যে তোমাকে পেয়েছিলাম, আর আজ আমার পরম দুর্ভাগ্য যে আমি তোমাকে হারাচ্ছি। শেষের কথাটুকু বলতে গিয়ে অসহায় বাবার কণ্ঠ কাঁপল, তবে চাঁদনি রইল অনড়। সেই শক্ত মনে একে একে বিদায় নিল সকলের কাছ থেকে। সর্বশেষে বাদ রইল তার মা। চাঁদনি নিজেকে ভীষণ শক্ত করল, যতটুকু শক্ত করলে তার বাবা মাকে ছেড়ে যাওয়া ঠিক যায় ঠিক ততটুকুই। এগিয়ে এলো মায়ের দিকে, মেঘমন্ত কণ্ঠে বলল, বিদায় দিবে না মা? তোমার ঘাড়ের বোঝা আজ হালকা হচ্ছে, একটু হাসি মুখে বিদায় দাও আমারে। রোজা সওদাগর ঠিক এই কথাটার পরে আর ঠিক থাকতে পারলেন না। জাপটে ধরলেন মেয়েকে, হাউমাউ করে কেঁদে বললেন, দুঃখ দিছি মা, অনেক, ক্ষমা করিস তোর অভাগী মারে। এবার চাঁদনি বন্ধ চোখের পাতা থেকেও গড়িয়ে পড়ল এক বিন্দু অশ্রু। মায়ের পিঠে নিবিড় হাত রেখে অভিযোগবিহীন বলল, তুমি এত যত্ন করে আমারে বড় করলে মা, এতটুকু কষ্ট দেওয়ার অধিকার তোমার আছে। আর আশেপাশের মানুষরা যত কষ্ট দিয়েছে আমায়, তার কাছে তোমার দেওয়া কষ্ট কিছুই না। তবে আমি সেই ব্যথা ভুলতেই তোমার কোল খুঁজতাম বারংবার, সেই কোল তখন আমায় ভরসা দেয়নি, আসেনি আমার ভরসা হতে। এই কথাটা, এই আফসোসটা চিরজীবন আমার থাকবে মা, চিরজীবন। রোজা সওদাগর আরও শক্ত করে যেন আঁকড়ে ধরল মেয়েকে। কিন্তু কি লাভ শেষ বিদায় বেলায় আঁকড়ে ধরে যে লাভ নেই। যার যাওয়ার কথা সে তো যাবে। চাঁদনি মাকে যত্ন করে ছাড়িয়ে নিল নিজের থেকে, উদাস চোখে তাকালো বাবার পানে। কেমন এক বিষণ্ণ স্বরে বলল, আব্বু, ভরসা হওয়ার জন্য তোমায় আমি ভুলব না। পুরো পৃথিবী যখন তছনছ করে দিয়েছিল তখন আমার পুরো পৃথিবী হওয়ার জন্য আমি চিরজীবন কৃতজ্ঞতা স্বীকার করব। আব্বু, আমি দেশ ছাড়তে চাইনি, তবুও ছাড়তে হলো তোমাদের। আমার এই মন ভালো না থাকার জীবন বেছে নেওয়ার জন্য আমি কিছু মানুষকে কখনো ক্ষমা করব না। জানো আব্বু, আমি সেই দূর দেশে তোমাদের বিচ্ছেদের যন্ত্রণা নিয়ে বাঁচব। আব্বু, জীবন এত জটিল কেন? চাঁদনি প্রশ্ন করল ঠিকই, কিন্তু উত্তর শোনার অপেক্ষা করল না। জীবন এত জটিল কেন কারো জানা নেই, এমনকি আব্বুরও না। সেটা সে ভালো করেই জানে। আফজাল সওদাগর মনে মনে ভীষণ শোকে মূর্ছা গেলেন, তবে বাহির থেকে রইলেন অটল। বাবাদের যে ভেঙে পড়তে নেই, সকল প্রিয় মানুষ, প্রিয় পরিবেশ, সুন্দর স্মৃতি ফেলে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। চোখের উপর ভেসে উঠছে কত স্মৃতি। খুব অগোচরে মৃন্ময়ের মুখটা বার কয়েক উকিঝুঁকি দিল। স্মৃতির পাতায় শাহাদতের সাথে দীর্ঘ আট বছরের প্রেমের স্মৃতিরাও জীবিত হলো। বিড়বিড় করে বলল, শাহাদত, তুমি বড় নিঠুর প্রেমিক। তোমার প্রেমে আজকে আমার চরম সর্বনাশটুকু হলো। শেষমেশ কিনা নিজের ঠিকানাও বদলাতে হলো। কেন প্রেম আসে ব্যথা দিতে? কেন তোমরা চাঁদনীদের অভিমানের প্রাক্তন হয়ে থাকো? কেন তোমাদের না পেয়ে এত নিঃস্ব হয়ে যাই?
বুকের ভিতর অসহ্য ব্যথা নিয়ে চাঁদনি যখন দৃষ্টির সীমানার বাহিরে গেল, বিমানবন্দরের বাহিরের এক কোণায় দাঁড়িয়ে মৃন্ময় তখন খুব গোপনে আফসোসের শ্বাস উড়িয়ে ফেলল। চিরজীবন এই আফসোস নিয়ে কাটাতে হবে ভাবতেই তার বুক ভার হয়। লাগেজ রেখে বসতেই চাঁদনির বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। তখনকার মৃন্ময়ের সুদূরে দাঁড়ানো অবয়টা তার দৃষ্টিগোচর হয়নি। কিভাবে হবে? এই ছেলেটা তো একদিন হলেও তাকে অসম্ভব ভালোবেসেছিল। অকারণে তো আজকাল কেউ কাউকে ভালোবাসে না, তবুও তো ছেলেটা বেসেছে। সেই কৃতজ্ঞতা তো চাঁদনি থেকেই যাবে আমরণ। চাঁদনি চোখ বন্ধ করতেই কানের কাছে বারবার প্রতিধ্বনি হলো সেদিনের তার বন্ধুর বলা কথাগুলো। যখন চাঁদনি ভাইরাল হওয়া ছবিটা নিয়ে দিশেহারা, তখন তার বন্ধু মমিনুল সাইবার ক্রাইমের একজন আদর্শ কর্মকর্তা তাকে ভীষণ সাহায্য করে এবং সে জানায় ছবিটা মৃন্ময়ের ফেক অ্যাকাউন্ট থেকে পোস্ট করে। চাঁদনির অবশ্য প্রথম পর্যায়ে একটু রাগ হলেও পরে ঠিক থিতিয়ে আসে সে রাগ। মৃন্ময়কেও উদাসীনতা দেখিয়ে বোঝাতে হবে, ভালোবাসার যুদ্ধে কখনো জোর জবরদস্তি খাটে না, সেখানে কেবল নিঃস্বার্থ হতে হয়। মৃন্ময় ফুটপাতে বসে আছে, দৃষ্টি তার আকাশ পানে। দূর হতে মাথার হাজার মাইল উপর দিয়ে একটি প্লেন উড়ে যাচ্ছে। মৃন্ময়ের প্রেমের রীতি এখানেই, পুরুষ মানুষের কাঁদতে নেই। সেই নিয়ম উপেক্ষা করে মৃন্ময় কাঁদল, বলল, ইন্দুবালা, আমি আপনার ব্যথা হতে চাইনি। দূর হতে তখন গান বাজছে, সখী ভালোবাসা কারে কয়, তা কি কেবলই যাতনাময়। সন্ধ্যার আকাশে এক মুঠো সোনালি আভা দেখা যাচ্ছে। খুব কোনো মনে হচ্ছে নির্ভীতের চরণের গাঢ় অভিমান কখন পক্ষে আলিঙ্গন করছে। আজ মন খারাপের অপরাহ্ন হলেও দিনটি বিশেষ, বিশেষ যে প্রতি বছরের ক্যালেন্ডারের পাতায় এই দিনটিকে একটা অষ্টাদশীর কন্যা লাল কালিতে বৃত্ত দিয়ে হাসতে হাসতে যৌবন পেরিয়ে বার্ধক্যে পা দিবে। এই দিনটির স্মৃতির কারণে সে কখনো কাঁদবে বা কখনো পৃথিবীর সবচেয়ে বেশি আনন্দে আহ্লাদি হবে। আজ যে সকল অপ্রাপ্তিদের প্রাপ্তি হওয়ার দিন, আজ বাহার ভাইকে পেতেই হবে চিত্রার। আজ যে যে কথার বৈধ দিন। চিত্রা লাল রঙের একটি জামদানি শাড়ি শরীরে চাপিয়ে নববধূর লজ্জাতে আবেশিত হয়েছে। শাড়িটা বাহার ভাই দিয়েছে তাকে। বিয়ে উপলক্ষে দেওয়া বাহার ভাইয়ের প্রথম উপহার এটা। চিত্রা বার কয়েক শাড়িটা নাকে চেপে সে গন্ধ শুকল। কেমন যেন নিজের নিজের একটা ঘ্রাণ পাওয়া গেল। সেই অদৃশ্য ঘ্রাণ পেয়ে লাজুক হাসল। অতঃপর নিঃশেষ হওয়া গোধূলির দিকে তাকিয়ে ক্ষণ গুনল সঠিক সময়টা আসার। সন্ধ্যার আকাশে শেষ আলোটুকু বিলুপ্তি হতে সে নেমে গেল ঘর ছেড়ে। সাবধানী পায়ে এসে থামল গেটের বাহিরে। মৃদুমন্দ শীতল বাতাসে শিরশির করে গা কাঁপিয়ে দিয়ে যাচ্ছে তার। সে এই বাতাসটুকু অনুভব করল শৌখিন আত্মায়। নিজের মন মতন জীবনের সবচেয়ে বিশেষ দিনটিতে সেজে নিয়েছে। এই তো আর কয়েক ঘন্টা পর বাহার ভাই মানুষটা চিরতরে তার বলে লিখিত হবে। পৃথিবীর নিষ্ঠুর বুকে এক নিদারুণ আনন্দে তার শরীর কাঁপছে। প্রিয় পুরুষকে স্বামী হিসাবে পাওয়া যে গোপন উল্লাস তা আর গোপন থাকছে না। বুক চিরে যেন বেরিয়ে আসতে চাচ্ছে আনন্দ। চিত্রা অনেকক্ষণ শ্বাস ফেলল অতি আনন্দে। বার কয়েক কেঁদেওছে মেয়েটা। প্রাপ্তি যে আনন্দ, সে আনন্দের কাছে পৃথিবীর সকল নিয়ম অনিয়ম হয়ে যায়। প্রেমের উঠতি ফুলে হুট করে ভ্রমর আসার ব্যাপারটা তার নিতান্তই স্বপ্ন মনে হচ্ছে। এত সুখ তার কপালে ছিল, এতটা সুখ, এই সুখে না আবার মরণ হয়। চিত্রা সইতে না পারার যন্ত্রণায় ঘড়ির কাঁটায় বেলা ফুরানোর গান। চিত্রা হাঁটতে হাঁটতে গলির শেষ মাথায় আসতেই স্বস্তির স্বস্তির শ্বাস ফেলল। যাক, এটাই বড় শান্তির ব্যাপার। রিকশার খোঁজে এদিক সেদিক তাকালো, গড়ির মোড়ের টং দোকানটার দিকে নজর স্থির হলো। কাঁপল ভারী পল্লব বিশিষ্ট নেত্রযুগল। কথা থেমে গেল। লাল রঙকে রঞ্জিত অস্থির সম্মুখে এসে মুগ্ধতা ছেয়ে গেল চারপাশ। অস্পষ্ট স্বরে ডাকল সে, বাহার ভাই। টং দোকানের সামনে দাঁড়িয়ে মনের সুখে সিগারেটের ধোঁয়ায় জীবন বিলাস করতে থাকা নীল পাঞ্জাবি পরিহিত বাহার সাথে সাথে চোখ ফিরিয়ে চাইল চিত্রাকে দেখে। খানিক হাসল কি বোঝার উপায় নেই। মানুষটার হাসি কান্না সব যে তার গম্ভীর ব্যক্তিত্ব নিতে ঢাকা পড়ে যায়। সিগারেটের শেষ টানটা দিয়ে এগিয়ে এলো বাহার ভাই। সেই এলোমেলো চলন, বাঁকা তীক্ষ্ণ চোখের দৃষ্টি, রুক্ষ সূক্ষ্ম কদমের মতো চুলগুলো, তবে পরনে পাঞ্জাবি। আজ এক নতুন বাহারের দীপ্তি ছড়িয়েছে। এ এক অন্যরকম বাহার। এ যেন এক প্রেম সৃষ্টি করা ধ্বংস মানব। চিত্রা স্থির চোখ আটকে আছে নীল পাঞ্জাবি পরিহিত মোহময় তার মায়া ভরা দৃষ্টিতে। বলল, পৃথিবীর সকল সুন্দরের মাঝে আপনি অন্যতম বাহার ভাই, আপনি কি সে কথা জানেন? কখনো বলনি তো, জানবো কিভাবে? তবে আজ জানলাম, তাও পাঞ্জাবির কল্যাণে। বাহারের ঠাট্টা মিশানো কথায় হেসে উঠল চিত্রা। আবেগ ভরা কণ্ঠে বলল, আমার ভাবতেই কেমন যেন লাগছে, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা কিনা আমার ভালোবাসায় আছে। ভালোবাসা যে নিহাত মরীচিকা মেয়ে, যার মূল্য দিতে দিতে আমাদের জীবন চরম মূল্যহীনতায় হারিয়ে যায়। আচ্ছা রঙ্গনা, সবটুকু ভালোবাসা যার নামে, তার নামে ঘৃণার ভাগ কতটুকু হবে? শেষের প্রশ্নে থেমে গেল চিত্রা। লোকটার স্বভাব কি কখনো বদলাবে না? সবসময় এমন কথা বলতেই হয়? লোকটা জানে না এসব কথা অষ্টাদশী হৃদয় যেন বড্ড আঘাত হানে। কখনো যদি আমায় ভুলতে চাও মেয়ে, তবে প্রথমে ভুলে যেও একটা ছেলে ধন্য হতো তোমাকে পেয়ে। চিত্রা নিকোটিনের ঝলসে যাওয়া বাহারের ঠোঁটগুলো চেপে ধরল, তাচ্ছিল্য করে বলল, আপনাকে ভুলতে হলে যে সবার প্রথমে আমার নিজেকে ভুলতে হবে বাহার ভাই। আর নিজেকে ভুলে গিয়ে বাঁচা যায়? আমি বাঁচব না বাহার ভাই, বাঁচব না।
বাহার আর কথা বাড়ালো না। একটা রিকশা থামিয়ে উঠিয়ে দিল চিত্রাকে। চিত্রা বিস্মিত কণ্ঠে বলল, আজ এক জায়গাতে তো যাচ্ছি, আপনি উঠছেন না কেন? চলুন। কাজ আছে একটু, তুমি গিয়ে অপেক্ষা করো, আমি আসছি। কথা থামতেই চলতে শুরু করে রিকশা। চিত্রার বুকের মাঝে কেমন অসহ্য যন্ত্রণা হলো। হুট করে কিছুক্ষণ পর যে মানুষটাকে চিরতরে পেয়ে যাবে, সে মানুষটার সাথে ক্ষণিকের বিচ্ছেদটাও তার যেন কেমন দমবন্ধ করা লাগলো। সে চলন্ত রিকশা থেকে পিছু ফিরে তাকালো। বাহার দাঁড়িয়ে আছে, দৃষ্টি তার স্থির, মুখে বহু করুণ মুচকি হাসি, চোখের কিনারে কি ঝিলিক দিল অশ্রু? চিত্রা ঠিক ঠাউর করতে পারল না। রিকশা দৃষ্টির সীমানার বাহিরে যেতে বাহার আকাশের দিকে মুখ করে চরম বিষাক্ত স্বরে বলল, তোমার জীবিত মৃত্যুর শোকে বাহার শোকাহত রঙ্গনা। তোমার বখাটে বাহার কখনোই হয়তো তোমার হবে না। তোমার মন ভাঙার অপরাধে বাহার চিরজীবন মৃত্যু নিকটে থাকা রোগীর মতো ছটপট করবে। তুমি ক্ষমা করো তবুও, করো না তবুও আমায়। তুমি জানবেও না তোমার ভালোবাসার সমাধির পাশে আমি থেমে যাব। আর কখনো গাইব না, আর কখনো চাইব না। তুমি সামলে নিও মেয়ে, তুমি আগলে নিও নিজেকে। বাহারের বিরহের শোক কাটিয়ে তুমি ভালো থেকো রঙ্গনা। আমি না হয় ভালো থাকবো তোমার বাঁধনহারা অশ্রুর অবসাদে। কথা থামিয়ে বাহার উল্টো পথে হাঁটা ধরল। তার নির্ধারণ কণ্ঠে বলল, আমি কি বলবো আর, বিচ্ছেদের অনলে পুড়িয়া কলিজা অঙ্গার। কাজী অফিসের সামনে ধুলোমাখা শরীর নিয়ে চিত্রা ঠায় দাঁড়িয়ে আছে। সন্ধ্যা পেরিয়ে রজনী নামে ধারায়, অথচ চিত্রাকে বিয়ের স্বপ্ন দেখানো বাহার ভাই তার কথা রাখেনি। সকালের সাজ ভরা দিনের বিষাদের অবসাদ নিয়েছে। লাল টুকটুকে বউ সাজার স্বপ্ন চির প্রতীক্ষায় পথ চেয়ে দাঁড়িয়ে থাকে। দূর থেকে গানের তালে ভেসে আসছে বিরহী সুর। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে কইও গিয়া। চিত্রা চিৎকার করে আধার রাস্তায় বসে পড়ে। জ্যোৎস্নার রং হামাগুড়ি খায় তার শরীরে। মেয়েটা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, বাহার ভাই চলে আসুন প্লিজ, এমনটা করবেন না আপনি, কথা না রাখলে মরে যাব যে, চলে আসুন প্লিজ, আমার অন্তরটা সত্যিই পুইরা যায়, চলে আসেন আপনি। আপনি কথা না রাখলে যে আমি মরে যাব। পাষাণ প্রেমিক আপনি বাহার ভাই, বড় পাষাণ, এমনি আমারে মারতে পারলেন? উত্তর দেওয়ার কেউ নেই। শুনশান রাস্তা কেবল চেয়ে দেখে। এই প্রেম ও বিচ্ছেদটার চোখে ভেসে ওঠে চঞ্চল অতীত, যে অতীতের কেবল একজন বখাটে প্রেমিকের অস্তিত্ব, যে কখনো গান গায়, কখনো বা অবহেলায় হাসে। একটু চিত্রার চোখের পাতা বন্ধ হয়। সেই বন্ধ হওয়া চোখের পাতা থেকে গড়িয়ে পড়ে বেনামি কষ্টটা। কতক্ষণ বিড়বিড় করে মেয়েটা, তারপর চুপ হয়ে থাকে।
বহুক্ষণ শুনশান রাস্তাতেও একসময় একাকিত্ব দূর করে কতগুলো গাড়ি শাঁ শাঁ করে ছুটে যায়, অথচ চিত্রার একাকিত্ব কাটে না। এই নিষ্ঠুর পৃথিবীতে প্রেমিকের বিশ্বাসঘাতকতার ছুরিটা অষ্টাদশটির বুকের ভিতর থাকা অদৃশ্য মাংসপিণ্ডকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে যে, সেথায় আর বসন্ত ফুল ফুটবে না কখনো। চিত্রা কেমন শক্ত হয়ে যায়, কেমন গাঢ় অভিমানে বলে, আপনাকে আর চাই না বাহার ভাই, চাই না। এরপর সব চুপচাপ, ভালোবাসারা মৃত। মাথার উপর তখন খণ্ডিত চাঁদ নির্লিপ্ত। চিত্রার গাঢ় কাজল অভিযোগে লেপ্টে গেছে চোখের নিচে। প্রেমিকের জন্য খুশিতে আহ্লাদি হওয়া লাল টুকটুকে জামদানি শাড়িটাও ধুলোয় মাখামাখি হয়ে ধরেছে মলিনতা। রিকশার টুংটাং শব্দ শোনা যাচ্ছে রাতের জুড়ে। চিত্রা বসে আছে মৃত মানুষের ন্যায়। রাত আনুমানিক কটা বাজে তার ধারণা নেই কিংবা ধ্যানও নেই সেই দিকে। তবে রাতের গাম্ভীর্যতা দেখলে আঁচ করা যায় বারোটার কাছাকাছি সময়। চিত্রার রিকশা যখন তার কলেজের গোড়ের গলির সামনে দিয়ে মোড় নিল, ঠিক তখনই সে খেয়াল করল কলেজের পাশের গলিটা বন্ধ করা হয়েছে, রেড অ্যালার্ট সাইনবোর্ড টানানো হয়েছে, কয়েকজন কনস্টেবল বসে বসে ঝিমোচ্ছে সেখানে। এবার নির্লিপ্ত চিত্রার মাথায় অদ্ভুত ভাবনা খেলে গেল। ভাঙা ভাঙা কণ্ঠে রিকশা চালককে জিজ্ঞাসা করল, কি হয়েছে এখানে মামা? এই গলিটায় পুলিশ পাহারা কেন? পথের দিকে ব্যস্ত থাকা আধবয়সী মানুষটা তার কাজে মনোযোগ রেখেই বললেন, হায় আম্মা, জানেন না কি হয়েছে? গতকাল রাতেই তো এখানে পুলিশ তদন্ত করেছিল। অনেক নেশা জাতীয় জিনিস নাকি এই গলিতে সাপ্লাই করা হয়। অনেক অল্প বয়সী ছেলে মেয়ে এই নেশার জগতে বুঁদ হয়ে গেছে নাকি। চিত্রার শরীরে অদৃশ্য কম্পন দেখা দিল। মস্তিষ্কে ভেসে উঠল বনফুলের মুখটা। সে প্রায় কয়েকদিন তো বনফুলকে এ গলিতে দেখেছিল। এখানে বনফুলের কোনো কাজ না থাকা সত্ত্বেও তো সে এখানে আসতো। তাহলে কি? চিত্রা আর ভাবতে পারে না কিছু। তার বোকাশোকা বন্ধুটা এমন অপরাধ জগতে বিলীন হয়ে গেছে, এই ভাবনাটা তার মস্তিষ্কে প্রবল চাপ দিল বেশ। অসাড় হয়ে এলো তার দেহ। ঝুম আটকে সে মুখ চেপে ধরল দুই হাতের আঁচলে। মেয়েটা তো এমন ছিল না কখনো, এমন হলো কিভাবে? চিত্রা ভাবল। ধীরে ধীরে তার ভাবনা স্বচ্ছ হলো। হ্যাঁ, ঠিক যখন থেকে ভাইজান রুক্ষ হলো বনফুলের প্রতি, তখন থেকে এই মেয়েটার অধঃপতন শুরু হলো। তাহলে কি এটার প্রতিশোধ নিল বাহার ভাই? যেমনভাবে বনফুল মোর্সা গিয়েছিল, ঠিক তেমন জায়গাতেই এনে চিত্রাকে ফেলল সে। প্রেমিক এত স্বার্থপর হয়? চিত্রার ভাবনা শেষ হওয়ার আগেই পথ ফুরায় গন্তব্য এসে থামে তিন পায়া বিশিষ্ট যানটি। ক্লান্ত শরীরে নেমে ভাড়া মেটাতেই তার গালে চড় পড়ে। এটা ভবিতব্য জেনেই সে এখানে এসেছে। তার যে এই সওদাগর ভিলা ছাড়া যাওয়ার জায়গা নেই। সব নিষ্ঠুরতা ভেদ করে মুনিয়া বেগমের কণ্ঠস্বর শোনা যায়।
আসার প্রয়োজন কী ছিল? রাত দেড়টায় ভদ্রবাড়ির মেয়ে বাহির থেকে ফেরে না। চিত্রা মাথা নত রাখলেও বুঝতে পারল সকলের চোখ মুখ উপচে পড়া বিস্ময়। তারা হয়তো চিত্রার যন্ত্রণায় ভেঙে আসার ভেতরটা উপলব্ধি করতে পারল বাহির থেকেই, কিন্তু চিত্রাকে ভুল প্রমাণ করে দিয়ে মনিয়ার বেগম সপ্তম আশ্চর্যের পর্যায়ে চলে গেলেন বোধহয়। হতভম্ব কণ্ঠে বললেন, বাড়ির এই খারাপ সময়ে তুমি লাল শাড়ি পরে ঘুরতে গিয়েছিলে চিত্রা? তার মেয়ের মনে এত ফুর্তি, অথচ বাড়ির মানুষগুলো তাকে কতই না ভালোবাসা দিয়েছে। এগিয়ে আসে নুরুল সওদাগর, গম্ভীর কণ্ঠে বলে, একটা নির্লজ্জ মেয়ে জন্ম দিয়েছ, ঘৃণা লাগছে এখন এর প্রতি, তুমি মরে যেতে পারছো না? শেষ ভালো থাকার চেষ্টাটুকু নিঃশেষ হয়ে যায়। হাসে সে নিখুঁত করে, গুটি গুটি পায়ে যায় ভাইজানের বুকের মাঝে। এবার সওদাগর বাড়ির সকলে চমকে যায় কিছুটা। চিত্রার এই আচরণ বড্ড অপরিচিত, কি হলো মেয়েটার? তুহিন বোনকে স্নেহের হাতে আগলে নেওয়ার আগেই মেয়েটা বুক থেকে মুখ তুলে কেমন অভিযোগ করে বলল, ভাইজান আমি হেরে গেছি। প্রতিশোধ প্রতিহিংসার এই পৃথিবীতে তোমার খাতবিহীন ভালোবাসার মূল্য কেউ দিল না। ভাইজান, তোমার চিতাবাঘকে মেরে ফেলেছে ওরা, মেরে ফেলেছে। আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চিত্রা ছুটে গেল বাড়ির ভিতরে। সশব্দে আটকে দিল নিজের ঘরের দরজা। সেই শব্দে কাঁপল বোধহয় সওদাগর বাড়ির সুখের শেষ অস্তিত্বটুকু। তুহিন বিভ্রান্ত হয়ে ছুটে গেল বোনের পেছনে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গিয়েছে যে। রক্তে রঞ্জিত হলো বাড়ির সবচেয়ে ভীতু মেয়েটার রুম। শ্বাস চলছে ক্ষীণ, চাঁদের আলোর জ্যোৎস্না ছড়িয়ে দিয়েছে সেই অন্ধকার ঘরটিতে। বাহির থেকে প্রচুর চেঁচামেচির আওয়াজ আসছে। প্রিয় মানুষের হাতটা খুঁজছে, কিছুই শুনছে না। তার দৃষ্টি জানালার বাহিরে দাঁড়িয়ে থাকা রংচটা দোতলা বাড়িটার দিকে। সেই বাড়িটির সদর দরজায় ঝুলছে বিলাট তালা। খা খা শূন্য যে বাড়িটির ছেলেটিকে চিত্রার নিঃশেষ হওয়ার কারণ, যে বাড়ির মেয়েটিও এমন প্রেমে নিঃস্ব হয়েছিল। চিত্রার চোখ বুজে এলো, বিড়বিড় করে বলল, ভালোবাসার কাছে নাকি সব মিছে, তবে প্রতিশোধ এত বড় হয়ে গেল কিভাবে? আমার সবটুকু ভুল জীবনের শুধু সঠিক বনফুলটার সাথেও আমার এমন আজন্মের দূরত্ব কিভাবে? আমার এত ভালোবাসায় পরিপূর্ণ জীবনটা ভালোবাসা শূন্য হলো। বাহার ভাই কি হতো শেষবেলা একটু ভালোবাসলে? এভাবে না মারলেও তো পারতেন। এত প্রশ্নের উত্তর মেলে না। দূর হতে অকল্যাণের সুর নিয়ে কেবল কানাকুয়ো ডাকে। কিন্তু প্রেমিকা কি আদৌ জানবে প্রতিশোধের ধর্ম যে প্রেমিকের নেই? পরিশিষ্ট। সুইজারল্যান্ডের ছোট্ট শহরে হুট করে আজ আশ্চর্যজনক ভোর হলো। চাঁদনির ঘুম ভাঙল বহু পুরনো সেই গান শুনে, ইন্দুবালা গো ইন্দুবালা গো।
হুড়মুড় করে বিছানা থেকে নেমেই উকি দিল জানালা দিয়ে। বরফের শহরে আজ সোনালি রোদ্দুর উঠেছে সতেজ হয়ে। চাঁদনির আঙিনায় বসন্তের দূত এসেছে যে। চাঁদনি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। গান কোথা থেকে আসছে সে জানে না, তবে কার কল্যাণে আসছে সেটা বোধহয় সে আন্দাজ করতে পারল খানিকটা। তাই তো নিজেই নিজে ঝলমলে কণ্ঠে বলল, ইন্দুবালার কাছে পৌঁছাতে তোমার দুটো বছর লেগে গেল মৃন্ময়। সিলেটের আবেদ শীত বিকেলের পথ ধরে ওহি হেঁটে যাচ্ছে। বর্ষাকালের রাস্তা জলে থই থই। বহুক্ষণ জল্পনা কল্পনা করে কল লাগালো বহু পুরনো সেই নম্বরটিতে। গত এক সপ্তাহ ধরে কল করবে করবে করে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে সে। অবশেষে সাহস সঞ্চয় করে কল দিল। রিং হলো সেই নম্বরে। ওহির বুকের মাঝে অনাকাঙ্ক্ষিত কম্পন। অপর পাশের মানুষটা কল ধরবে তো? ওহির সকল সংশয়কে মুক্তি দিয়ে অপর পাশ থেকে কল রিসিভ হলো। গম্ভীর পুরুষালী কণ্ঠটা বলে উঠল, সাতাশশো উনপঞ্চাশটা দিন আমাকে যন্ত্রণা দিয়ে এখন কল দিতে ইচ্ছে হলো? চলেই যদি যাবেন তাহলে এসেছিলেন কেন? ওহি উত্তর দেয় না। চোখ উপচে বেরিয়ে আসে আনন্দ অশ্রু। ভুল বুঝে সে নিজের জীবন থেকে এতগুলো দিন নষ্ট করে ফেলেছে। ওহি কাঁদে। তখন ভরসার হাত রাখে তার জীবনের পরম বন্ধু, তার আত্মার মা অবনী বেগম। মেয়েকে ভরসা দিয়ে বলেন, কাঁদছ কেন? তাকে বলো তার অপেক্ষা শেষ হলো, হুমুর আন্টি ফিরছে খুব শীঘ্রই। ওহি ক্রন্দনরত অবস্থায় মাকে জড়িয়ে ধরল। ভাগ্যিস এই মানুষটা তার জীবনে ছিল, না হলে কেবল দুই বছর না, পুরো জীবনটাই তার বৃথা হতো। প্রিয় বাহার ভাই, আপনাকে ছাড়া রঙ্গল ফুল ঝরে যাচ্ছে অকালে। সূর্য উঠেছে, ফেলেছে তার নিস্তার প্রখরতা। আমি হারিয়েছি ভালো থাকা। আপনি জীবনে এসেছিলেন বলেই অষ্টাদশী জানে ধারালো ব্লেড রগে গাঢ়ভাবে ছোঁয়ালে কিভাবে রক্তের স্রোত বয়ে যায়, অক্সিজেন মাস্ক মুখে নিলে কিভাবে শ্বাসকষ্টে আচ্ছাদিত হ থাকা যায়, আপনার অভাবে কিভাবে একজন মেয়ের একটি জীবন থেমে যায়, আপনি তা দেখলেন না। আমার খুব জানতে ইচ্ছে করে, বউ বানানোর স্বপ্ন দেখিয়ে চির প্রতীক্ষায় রেখে চলে যাওয়া বাহার ভাইরা কি ভালো থাকতে পারে? ইতি রঙ্গনা। চিঠি শেষ করে দীর্ঘশ্বাস ফেলল। বাম হাতের কাটা রগটা কেমন বিদঘুটে ঠেকল তার কাছে। মানুষ বলে মৃত্যুর পথ কত সোজা, অথচ সে জানে প্রতি মোনাজাতেও মৃত্যু কামনা করে সে কিভাবে যন্ত্রণা নিয়ে বেঁচে আছে। বাহাররা এতটা নির্দয় কেন? ভোরে সূর্য উদয় হয় চিত্রার আটানব্বই নাম্বার চিঠিটাও জমে পরিত্যক্ত বক্সে, কারণ প্রাপকের গন্তব্য যে তার জানা নেই। এই হৃদয়হীন শহরে তার পত্রের মাঝে লেখা বাহার ভাইটা যে আজ ভীষণ দূরে। অষ্টাদশীর জন্য বিচ্ছিন্ন মন থেকে অবশ্য দূরে যেতে পারেনি।
চিত্রা জানালা দিয়ে তাদের সামনের বহুদিনের তালাবদ্ধ বাড়িটার দিকে তাকায়। বাড়ির মানুষগুলো কিভাবে যেন উধাও হয়ে গেল। চিত্রার মনে এক আকাশ আশা জমিয়ে তারা হাওয়াই মিঠাইয়ের মতো নিরুদ্দেশ হয়ে গেল। এই শহরে হারিয়ে যাওয়ার গল্পে হারিয়ে গেল চিত্রার বন্ধুত্ব ও ভালোবাসা। তবে বাহার ভাইয়ের গল্প কেমন হয়েছিল, কি হয়েছিল তার ইতি? কংক্রিটের শহর একুশে পদার্পণ করা প্রেমিকা কি সে কথা কখনো জানবে? প্রেমিকও প্রেমিক এ প্রেম এভাবে হারিয়ে যাবে? প্রেমিকার মৃত্যুর প্রার্থনায় সমাপ্ত।